হিসেব তো মিলছে না বস, এভাবে চললে কি করে হবে? মানে একটা কানেকশন তো থাকবে। আপনি যে এস্টিমেট বা আমরা যে এস্টিমেট ধারণা করছি বক্স অফিস কালেকশন এবং প্রডিউসার যে ফিগার দিচ্ছে তার থেকে এতটা পার্থক্য, চার পাঁচ লাখ দশ লাখ টাকা হয় মানা যায়, তাহলে কি করে সন্তানের প্রেডিকশন আমার মিলছে? গ্রাউন্ড রিপোর্ট তো আমাদের কাছেও আসে, গ্রাউন্ড রিপোর্ট নিয়েই তো আমরা ভিডিও তৈরি করি, অন্তত আমি করি, এবং আজ পর্যন্ত কোনো রিপোর্ট কিন্তু আমার ভুল হয়নি। আমি সন্তানে সকালবেলা যে রিপোর্টটা দিই, গ্রাউন্ড রিপোর্ট দিই ভিডিও তৈরি করে, রাত্রিবেলা দেখা যায় চার পাঁচ লাখ টাকার এদিক ওদিক, দু চার লাখ টাকার এদিক ওদিক হচ্ছে। কিন্তু খাদানের ক্ষেত্রে এতটা পার্থক্য কি করে হয় ভাই? মানে ঠিক আছে, দেবদা যারা ফ্যান রয়েছে তারা হয়তো বিশ্বাস করবে গোটা বিষয়টা, আমাদের ক্ষেত্রে কিন্তু কঠিন। এবং এই জলটা যখন বড় লেভেলে মেশানো হয়, মানে ধরুন কোনো একটা ছবি, টেক্কার মতো একটি ছবি লাস্ট উইকে কোথাও ছিল না, দু তিনটে হয়তো হলে ছিল, এক কোটি টাকা ইনকাম, মানে একটা মানে তো থাকবে ভাই। যাই হোক না কেন, নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি Akash Saha. Box office collection আবারও কিন্তু আমাদের কাছে অফিসিয়াল আপডেটস এসে গেছে। দেবদার প্রোডাকশন হাউস থেকে জানানো হয়েছে চতুর্থ দিনের শেষে গিয়ে ছবিটি কিন্তু সাড়ে চার কোটি টাকার ব্যবসা করেছে। এবার সিঙ্গেল স্ক্রিন মিলেই দেবদা বলেছে সাড়ে চার কোটি টাকার, এবং আমাদের কাছে যে সকালবেলা আমি যে ভিডিও তৈরি করেছিলাম ওখানে চার কোটি টাকার কাছাকাছি ইনকাম করতে পেরেছে। তবে আরও যে আপডেটস আসছে আমাদের কাছে পৌনে চার কোটি বা সব কিছু মিলিয়ে যদি আমরা একদমই বক্স অফিস ধরি, সিঙ্গেল স্ক্রিন ধরে একদম ইনস্ট্যান্ট যে টিকিট বিক্রি হয়েছে, একদম ট্রেড এক্সপার্ট না থাকার জন্য এই সমস্যাগুলো এখানে হয়ে যায়। ট্রেড এক্সপার্ট এক্সপার্ট থাকলে বা ত্রাণ আদর্শের মতো বা বলিউডে যারা রয়েছেন আর কি, বা সাউথে যারা রয়েছেন কিছু ক্ষেত্রে তাদের মধ্যে যদি হয় তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু এই হিসেবের গরমিলটা দেখাতে পারবেন না প্রডিউসাররা। যাই হোক, আমরা জিৎদার ক্ষেত্রেও দেখেছিলাম চেঙ্গিস বা মানুষের ক্ষেত্রে, মানুষ ছবিটা মনে হয় শুধুমাত্র রিভিউয়াররা দেখতে গিয়েছিলেন, সে ছবির কোনো কালেকশনও জানানো হয়নি, বক্স অফিসে হিট, ব্লকবাস্টার হিট, এরা কিভাবে চলে আমার জানা নেই। মির্জার ক্ষেত্রেও অঙ্কুশ তাই করেছিলেন। যাই হোক, এভাবে ছবির আপনারা হয়তো দর্শকদের সামনে হাইপ তুলতে পারবেন, কিন্তু ছবি অর্গানিকভাবে যে হিট যেটা আমরা বলি, দর্শকের পছন্দ করা, দর্শক তো Khadaan দেখছে, সেই নিয়ে কোনো সমস্যা নেই, দর্শক হলে গিয়ে ছবি দেখছেন, তবে সেখানে দাঁড়িয়ে মিথ্যাচারটা না করলেও হয়তো হয় প্রডিউসারদের তরফ থেকে। যাই হোক, আমরা এটা বলছি যে দেবদার Khadaan সাড়ে চার কোটি টাকা অফিসিয়ালি জানানো হয়েছে আজকে প্রডিউসার ফিগার। তবে আমাদের কাছে কিন্তু রিপোর্ট নেই সাড়ে চার কোটি, আমাদের কাছে পৌনে চার কোটি বা চার কোটি টাকার কাছাকাছি কিন্তু তারা ব্যবসা দিতে পেরেছে। তবে হল যেগুলো দেখানো হয়েছে প্রায় একশো প্লাস হল টোটাল গতকালও কিন্তু সিঙ্গেল স্ক্রিন ধরে সেখানে কিন্তু ব্যবসা করতে পেরেছে, এবং সেখানে অকুপেন্সি মোটামুটি ভালোই ছিল। গতকালও কিন্তু সেভেন্টি পার্সেন্টের ওপর আমরা অকুপেন্সি পেয়েছি খাদানের, এবং মাল্টিপ্লেক্সগুলোতে কিন্তু ছবিটি বেশ ভালো চলছে। আমি যদি Khadaan এই সন্তানের কথা বলি, সন্তান ছবির আমি যে এস্টিমেট ধারণা দিয়েছিলাম সম্ভবত অষ্টআশি লাখ থেকে বিরানব্বই লাখ টাকার কাছাকাছি। তো এবারে আমাদের কাছে তালিকা এসেছে যেখানে আমরা দেখানো হয়েছে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ফোর্থ দিনে ছবিটি ইনকাম করেছে বাইশ থেকে চব্বিশ লাখ টাকা, টোটাল বিরাশি লক্ষ টাকার কাছাকাছি কিন্তু সন্তান ইনকাম করতে পেরেছে। হ্যাঁ, এটা অবশ্যই Khadaan এর থেকে অনেক কম, তবে সন্তানের বাজেট দু কোটি টাকা, Khadaan এর বাজেট কিন্তু চার কোটি টাকা। আচ্ছা, আমাদের আপনাদের আমি আরেকটি নিউজ দিই, যেটার জন্য ভিডিও তৈরি করা মেনলি। সন্তানের বক্স অফিস কালেকশন বললাম আপনাদের, টোটাল কিন্তু প্রথম দিন ছিল এগারো লক্ষ, তারপরের দিন আঠারো লক্ষ, তারপরের দিন বত্রিশ লাখ বা একত্রিশ লাখ, তারপরের দিন মানে চতুর্থ দিনে সিনেমাটি ইনকাম করতে পেরেছে বাইশ লাখ টাকা। টোটাল বিরাশি থেকে পঁচাশি লক্ষ টাকার মাঝামাঝি কিন্তু বক্স অফিস কালেকশন ঘোরাফেরা করছে। এবারে আমি যদি দেবদাকে নিয়ে বলি, দেবদার আগামীকাল জন্মদিন পঁচিশে ডিসেম্বর। তো দেবদা একটি একটি ইন্টারভিউতে জানিয়েছেন যে অফিসিয়াল একটি আপডেটস আগামীকাল কিন্তু আসতে চলেছে, বড় আপডেটস আসতে চলেছে। সেটা কি রঘু ডাকাত না অন্য কোনো বড় বাজেটের ছবি আমরা এখনো জানি না, তবে Svf এর তরফে হয়তো আসবে। যেহেতু দেবের দেবদার আগামীকাল জন্মদিন রয়েছে, তো একটা চমক কিন্তু আমরা পেতে চলেছি। সেই চমকটা কি চমক সেটার জন্য অপেক্ষা করতে হবে। তবে অফিসিয়ালি আমরা দেবদের ইন্টারভিউ থেকে জানতে পেরেছি আগামীকাল কিন্তু একটা বড় আপডেটস আসছে এবং যে ছবি হবে, যে সিনেমা তৈরি হবে তার বাজেট কিন্তু ন দশ কোটি টাকা। তাহলে আমরা বুঝতেই পারছি রঘু ডাকাত বা সেই সংক্রান্ত কোনো আপডেটসে হয়তো আসতে চলেছে। দেখা যাক কি হয়। আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি আগামীকাল, এবং যদি রঘু ডাকাত হয় আমি ছবিটার জন্য এক্সাইটেড, কারণ এই পরিচালকের সাথে দেবদার গোলন্দাজ ছবি কিন্তু আমার ভালো লেগেছিল। দেখা যাক কি হয়, বড় বাজেটের ছবি, বড় ছবি, এবং যদি সেখানে স্ক্রিপ্ট লেভেলে কাজ ভালো হয়, পারফরমেন্স দেবদার অবভিয়াসলি নিজেকে নিজে দারুণ পারফরমেন্স করছেন, তো তারপর কিন্তু বক্স অফিসে ছবিটা চলবে আশা করছি। তো বক্স অফিস কালেকশন দিলাম দুটো ছবির, এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র এখনও কিছু বক্স অফিস কালেকশন আমাদের কাছে নেই। তবে দুটো ছবির হল সংখ্যা কীরকমভাবে অলমোস্ট ফুল বা হাউসফুল গিয়েছে আপনাদের আমি জানিয়েছিলাম আগের ভিডিওতে, সকালের ভিডিওতে। তো অফিসিয়ালি কিন্তু সেটাই জানানো হয়েছে যে মন্দের ভালো বা বলা যেতে পারে মোটামুটি চলছে। এবার আগামীকাল পঁচিশে ডিসেম্বর বরুণ ধাওয়ানের ইয়ে ছবি আসলে, বেবিজন আসলে সেগুলো কীভাবে টিকতে পারে মার্কেটে সেটাই কিন্তু এবার দেখার। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।